করলে কিন্তু পাপ থাকে না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা না এসে বুঝবেন না, না আসলে বুঝবেন না। এক সৌদি আমার সাথে মানে ভিডিও করতেছি তো সেই জন্য সে দুই আঙ্গুল দেখাইছে, মানে খুশি হয়ে আর কি। তো যাই হোক, অবশ্যই আপনারা আসবেন। তো অনেকে বলবে যে কাজ নাই, এই নাই সেই নাই, আমিও বলি আমিও বলি কাজ নাই, এই নাই সেই নাই। তবে কাজ না থাকলে কি হবে, যে কাজ পাবেন না সেটাও কোনো ভুল ধারণা। কাজ অবশ্যই পাবেন, ঠিক আছে? কাজ অবশ্যই পাবেন, একশো পার্সেন্ট কাজ পাবেন। কি বলবো, বলার কোনো ভাষা নাই। কারণ বর্তমান সৌদি আরবে মানে পুলিশের একটু উৎপাতটা একটু বেশি আর কি, সেই জন্য হয়তো মাঝে মধ্যে আমি নিজেও বলি কাজের সমস্যা। হ্যাঁ ভাই, কাজের সত্যি সমস্যা। তবে আপনার যদি রিজিক থাকে সৌদি আরবে, যতদিন পর্যন্ত আপনার রিজিক আছে ততদিন পর্যন্ত আপনি কিন্তু এই সৌদি আরবে থাকতে পারবেন, ঠিক আছে? যদি সৌদি আরব থেকে আপনার রিজিক না থাকে, আপনার খানা না থাকে, তাহলে কিন্তু কারোর বাবারও ক্ষমতা নাই আপনি যে সেখানে থাকবেন, ঠিক না? তো এটা হচ্ছে মেইন কথা। তাহলে আপনি আসেন, আপনার জন্য দোয়া রইল, আপনারা অবশ্যই আসবেন এবং আমার ভিডিওগুলি পেলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, ভালো মতো জানতে পারবেন। আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব এবং আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, আমার টিকটকটাকেও ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ নেক্সটে আবারও ভালো কিছু তথ্য নিয়ে আসবো। তবে ইনশাআল্লাহ হবে, একদিন না একদিন গাড়ি হাতে আসবে, খুবই কাছাকাছি, খুব ইনশাআল্লাহ আশাবাদিক যে বর্তমান রিলিজটা হওয়ার বাকি রয়েছে। রিলিজটা হওয়ার পর পরে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আমার নিজের গাড়ি তুলে ধরবো এবং জায়গা জায়গায় গিয়ে ভিডিও বানাবো, তখন আপনারা সব কিছুই দেখতে পারবেন। আর এই যে দেখেন সাপ্লাই থেকে কিন্তু ওরা কাজ করে আসছে, কনস্ট্রাকশনের কাজ। তো বর্তমান যে পরিস্থিতি সৌদি আরবের, মানে আগে ছিল একরকম আর বর্তমান হয়ে গেছে আরেক রকম, পুরোই উল্টো, পুরোই উল্টো হয়ে গেছে সৌদি আরবের যে বর্তমান আইন কানুন বলেন, পরিস্থিতি বলেন, কাজের হিসাব বলেন, যাই বলেন, সবকিছু কিন্তু পুরো উল্টো হয়ে গেছে। কারণ আমি ভাবি নাই যে বর্তমান আসার পর যে এতটাই কষ্ট করতে হবে বা এতটাই পরিশ্রম করতে হবে। কারণ দেখে গেছি একটা সৌদি আরবে দুই হাজার বিশ সাল পর্যন্ত, আর এখন দুই হাজার পঁচিশ সাল এসে কিন্তু মানে এমন একটা সিস্টেম দেখতেছি বা এমন একটা পরিস্থিতি দেখতেছি, আহ কি বলবো, বলার কোনো ভাষা নাই এই সৌদি আরবের পরিস্থিতিটা বর্তমান। তো বন্ধুরা, যদি সৌদি আরবে যদি যারাই আসেন অবশ্যই নিজের আপনজন আত্মীয় স্বজন যদি থাকে তাহলে আসবেন, কারণ এই সময়টাতে আসলে অবশ্যই আপনারা মনে করেন কিছু একটা করতে পারবেন। আর যদি একাভাবে আসেন তাহলে কিন্তু আসলে মূলত কোনো কিছুই করতে পারবেন না। কেউ বর্তমান এখানে আপনার সাপোর্ট করে না বর্তমান, আগের মতো। আগে তো যে কোনো মানুষকে সাপোর্ট করতো, এখন বর্তমান কিন্তু কেউ কারোর সাপোর্ট করতে চায় না, কারণ মানুষ নিজেই কাজ করতে পারে না, নিজেই খেতে পায় না, তাহলে কে কিভাবে সাপোর্ট করবে, বুঝতেই পারতেছেন।
কেউ সাপোর্ট করে না বর্তমান সৌদি আরবে। তো অবশ্যই নিজেরা চিন্তা ভাবনা করে আসাটাই ভালো, অবশ্যই সেই ভাবনা চিন্তা করেই আসবেন, আমার জানা মতে সবচেয়ে বেটার হবে। এই সৌদি আরব আসলে মূলত যে বর্তমান নতুন এসে যে কতটুকু কষ্ট করতেছে, আগে যে ছিলাম ততটুকু কিন্তু কষ্ট করিনি, কারণ বর্তমান এমন একটা পরিস্থিতি, কারণ হাতে নাই গাড়ি, গাড়ি যদি থাকতো তাহলে হয়তো এতটা কষ্ট লাগতো না বা এতটা কষ্ট হতো না। কারণ বর্তমান বাস গাড়ি দিয়ে আসতে এসে যে জায়গায় বাস স্টপে নেমে কিন্তু যে জায়গায় যাব সেই জায়গা পর্যন্ত হেঁটে হেঁটে যদি যেতে চায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণ আপনার রৌদ্র লাগে, তাপমাত্রা লাগে। আর রতুবা তো মাশাআল্লাহ, আলে আপনারা তো দেখেনি, মাঝে মধ্যে ভিডিও করি। আর এই যে দেখেন রৌদ্রের তাপমাত্রা, রৌদ্রের দিকে তাকানে জানা। আচ্ছা যাই হোক, তা আসলে মূলত যে কষ্টটা লাগে সেই কষ্টটার বিষয়ে আপনাদের মাঝে কি বলবো, শেয়ার করি আর কি মাঝে মধ্যে। আপনারা আসবেন না কেন ভাই? আপনারা আসবেন। সৌদি আরবে আসার জন্য সবাই চায়, সবারই মন চায় যে সৌদি আরবে আসি। তো অবশ্যই ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম রইল, আপনারা অবশ্যই আসবেন এবং সৌদি আরবের মজাটা দরকার। আবার আপনারা যে কাজ পাবেন না, দেখেন একটা কথা হচ্ছে কি, কাজ আজ নাই তো কাল আছে, ইনশাল্লাহ কাজ তো হবে, একদিন না একদিন অবশ্যই কাজ পাবেন, কাজ করতে পারবেন। রিজিকে যদি থাকে, রিজিকে যদি আল্লাহ রাখে, তাহলে মানুষে কি বললো না বললো সে কথাটা কিন্তু শুনে কোনো লাভ নাই। আপনারা আসবেন, যাদের মন চায় তারা অবশ্যই আসতে পারেন, কারণ এটা হচ্ছে আল্লাহর দেশ, নবীজির দেশ। যে কোনো মুহূর্তে আপনার ভালো হয়ে যেতে পারে, কপাল ভালো হতে পারে। আর বিশেষ করে এই দেশের মধ্যে যদি পাপ করে কেউ, যদি পাপ করে তাহলে সে পাপ কিন্তু থাকে না।